বেদাতি হুজুরদের কথা বলছিলাম। আসলে বেদাতি হুজুর কেন বলি? ওদের আহলে হাদিসদেরকে টানা ছাড়া ওরা এক মিনিটও বক্তব্য দিতে পারবে না। আপনি এখনই আপনি ওদের বক্তব্য আপনি তুলে দেখেন, ওদের বক্তব্য তো পাবেন শুধুমাত্রই আহলে হাদিসরা এটা বলছে, আহলে হাদিসরা এটা বলছে, লামাজহাবি, ওরা ওহাবি, এইভাবে। আর আমাদেরকে আরেকটা ফের পদক দিয়েছে, সেটা হচ্ছে ইয়াহুদিদের দালাল। বলে না? শুনতে পেয়েছেন? আমরা কি ইয়াহুদিদের দালাল? আচ্ছা, আমরা ইয়াহুদিদের দালাল না তারা ইয়াহুদিদের দালাল? একটু বিবেচনা করুন। আল্লাহ রাসূল বলছেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালাল ফিতর। আরে শোনো, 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 ইয়াহুদিরা ইফতারি তারা দেরিতে করে, সূর্য ডোবার পরেও তারা বলে, আরে এত তাড়াতাড়ি ইফতার করলে কি হয়, আরে একটু দেরি করা যায় না? তখন তারা ইফতার একটু দেরিতে করে। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, ইয়াহুদিদের নীতি হচ্ছে ইফতার দেরিতে করে। আমি নবী তোমাদেরকে বলছি, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালাল ফিতর। মানুষ অতদিন কল্যাণে থাকবে, মানুষ অতদিন কল্যাণে থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে। মানুষ অতদিন কল্যাণে থাকবে যতদিন ইফতার তাড়াতাড়ি করবে। আপনারা ইফতার করতে বসেছেন একটা কোনো জায়গাতে, দেখবেন ওর মধ্যে একজন ওই সুন্নিদের কোনো আলেম বা সুন্নিদের কেউ ব্যক্তি বসেছে, দেখবেন আপনার ইফতার শুরু হয়ে গেছে অলরেডি, আপনি খেতে শুরু করেছেন, ও এখনো বসে আছে। বলেন, ইয়াহুদিদের দালাল আমরা না তারা? আল্লাহ নবী বলেন, শোনো, আলী ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে খান খান করে দাও। আল্লাহ রসুল বলছেন, শোনো, ইয়াহুদিরা ওদের নবীর কবরকে পাকা করেছিল, খবরদার তোমরা আমার কবরকে, কোনো মানুষের কবরকে, কোনো ব্যক্তির কবরকে তোমরা পাকা করিও না। বলো, কবর পাকা কারা করে? আল্লাহ রসুল বলছেন, শোনো, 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 ইয়াহুদিরা তারাও আমিন বলে, ইয়াহুদিরা তারাও সূরা ফাতিহার পরে আমিন বলে, কিন্তু তারা আমিন বলে চুপে চুপে। আমি তোমাদেরকে বলছি, শোনো, তোমরা আমিন জোরে জোরে বলবা, উচ্চ স্বরে বলবা। ইমাম যখন বলবেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যখন ইমাম বলবে এতটুক, তখন তোমরা বলবে আমিন। যদি তোমাদের আমিন এবং ইমামের আমিন এবং ফারিস্তারাও আমিন বলে, এদের আমিন যদি একত্রিত মিলে যায়, গফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তোমাদের পূর্বের গুনাহকে ক্ষমা করে দিবেন। আচ্ছা বলুন তো, আমিন আমরা জোরে বলি না চুপে বলি? ইহুদিদের দালাল কে? আপনি ওই বক্তাকে ডেকে এখানে বলুন যে তুমি শুধু আহলে হাদিসদেরকে ছাড়া, আহলে হাদিসদেরকে ছাড়া তুমি শুধুমাত্র আধা ঘন্টা বক্তব্য দিয়ে দাও, আর পাংচার হয়ে যাবে, পারবে না ও। তা আমি কেন এই কথাগুলো বলছিলাম? ওই হুজুর বলছে, দেখো, যখন আজানের ভিতরে যখন বলা হবে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তোমরা তোমাদের তর্জনী আঙুলে চুমো দিয়ে তোমরা এইভাবে চোখে বুলাবা। মুসনাদে দাইলামিক নামক একটি গ্রন্থের ভিতরে এই কথাটা বর্ণনা করা হয়েছে, একেবারে জাল হাদিস।
মানাই যাবে না। রাসূলের নামে মিথ্যা কথা বলা হয়েছে। একটি মহিলা বাচ্চাকে নিয়ে এসে বলছে, আল্লাহ নবী, আমার এই বাচ্চা ছেলেটা মিষ্টি খেতে খুব ভালোবাসে, তা আপনি একটু আমার ছেলের জন্য দোয়া করে দেন না, আমি মিষ্টি জিনিস অত পাচ্ছি না, আমার ছেলে যেন একটু মিষ্টি কম খেতে যেন ভালোবাসে, আপনি দোয়া করে দেন। তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা ঠিক আছে, 7 দিন পর এসো। 7 দিন পর ওই মহিলা আবার নিয়ে আসলেন। তখন আল্লাহ রসুল বলছেন, এই বাচ্চা মিষ্টি কম খাওয়া এরপর থেকে, তার জন্য একটু দোয়া করে দিলেন। মহিলা এবার আল্লাহ রসুলকে প্রশ্ন করছেন, আল্লাহ নবী, এই উত্তরটা তো আপনি প্রথম দিনই দিতে পারতেন, আজকে কেন দিলেন? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আরে আমি নবী নিজেই মিষ্টি বেশি খেতে পছন্দ করি, আমি কি করে ওকে উপদেশ দিতে পারি? তাই আমি 7 দিনে মিষ্টি খাওয়াকে একটু আমি কম করলাম, মিষ্টি খাওয়া থেকে একটু বিরত থাকলাম, তারপরে আমি তাকে উপদেশ দিলাম। আমি নিজে মিষ্টি খাবো আর তাকে উপদেশ দেবো, এটা কি করে হতে পারে? আল্লাহ নবীর ব্যাপারে মিথ্যা কথা ছড়িয়ে দেওয়া হয়েছে। কবরকে খোঁড়া হলো, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর দিতে নিয়ে গেছেন। তখন কবরকে বলছেন, কবর, এখানে কাকে নিয়ে এসেছি জানো? আরে এখানে নিয়ে এসেছি হাসান হুসেনের মাকে। এখানে নিয়ে এসেছি কাকে জানো? এখানে নিয়ে এসেছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট মেয়ে ফাতেমাকে। কবর জানো? আরে এখানে আমি কাকে নিয়ে এসেছি? এখানে নিয়ে এসেছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীকে। খবরদার কবর, তুমি বেয়াদবি করবা না। তখন কবর উত্তর দিচ্ছে, আমি এখানে কে আসবে না আসবে আমি এটা বুঝি না, তবে এদের এখানে যে ভালো আমল করবে আমি আমলই দেখব। একেবারে নগদ মিথ্যা কথা, আবার আরবিতে লেখা আছে। হুজুরের কাছে জাল জয়ীফ হাদিস বলে কিছু নেই। শুনুন, মসজিদে আজানের পূর্বে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পরিপূর্ণ বিদাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজানের পূর্বে কোনো শব্দ বলা যাবে না। আজানের পূর্বে কোনো শব্দ বলা তো যাবে না, যাবে না। আর আজানের পূর্বে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলা বিদাত। লিখিত আকারে আপনি নিয়ে নেন। আজান শুরু হবে কি দিয়ে? আল্লাহু আকবার দিয়ে। আল্লাহু আকবার পূর্বে আর কি আছে? আল্লাহু আকবার দিয়ে আজান শুরু হবে। আর আমাদের সমাজের ভিতরে আরেকটি বেদাত, খুব জোরে ঝড় হচ্ছে, তখন শুরু করে দিয়েছে আজান। এই যে হাদিসটা কোথায় পেল আল্লাহ জানে। জি না, ঝড় বৃষ্টি খুব জোর হলে সেই সময় আজান দেওয়া বেদাত। কবরস্থানে মাইয়াতকে দাফন করার পরে সেখানে আজান দেওয়া বিদাত। বাচ্চা ছেলে জন্ম হওয়ার পর কানে আজান দিতে হবে। আবু রাফে থেকে একটি হাদিস বর্ণিত, আদ্দানা ফি উদনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতুহু ফাতিমাতু বিসসালাত। ফাতেমা যখন হাসানকে জন্ম দিলেন, হোসেনকে যখন জন্ম দিলেন, তখন আল্লাহ রসুল কানে আজান দিয়েছিলেন ঠিক সলাতের আজানের মতো। এই হাদিসটার ব্যাপারে মতভেদ রয়েছে। কেউ বলছে সহি আমল করা যাবে, কেউ বলছেন, কিছু ওলামা বলছেন না আমল করা যাবে না। যাই হোক, এটাকে না হয় বাদই দিলাম, আপনি করলে করতে পারেন, আবার ছাড়তেও পারেন। কিন্তু এর পূর্বে যতগুলো আজানের বেদাত রয়েছে, এগুলো কি হয়?